গাইবান্ধার কারাগারে হাজতির মৃত্যু। গাইবান্ধা জেলা কারাগারে আবু বকর সিদ্দিক মুন্না নামের এক হাজতির মৃত্যু হয়েছে। তিনি গাইবান্ধার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান ছিলেন। তিনি ওই ইউনিয়নের হোসেনপুর গ্রামের মৃত মন্তাজউদ্দিনের পুত্র। গাইবান্ধা কারাগারের জেলার আতিকুর রহমান জানান, গাইবান্ধা শহরের মুন্সিপাড়ার বাসিন্দা আবু বকর সিদ্দিক মুন্নার বিরুদ্ধে গোবিন্দগঞ্জ থানায় বিস্ফোরক দ্রব্য আইনে মামলা রয়েছে। চলতি মাসের দু তারিখে তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়। রোববার রাত সোয়া বারোটায় তিনি কারাগারে অসুস্থ হয়ে পড়লে দ্রুত তাকে গাইবান্ধা জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে তার পরিবারের লোকজন বলে দীর্ঘদিন তার সাথে কাউকে যোগাযোগ করতে দেওয়া হয়নি, তাকে কৌশলে হত্যা করা হয়েছে বলে পরিবারের অভিযোগ। Desk report, BartaDesh News, Dhaka.
আমরা মানুষের কাছে জানতে পারে এখানে হাসপাতালে খোঁজ নিতে আসছি, তারা কারা কর্তৃপক্ষ জানে না পর্যন্ত তারা কি মেরে ফেলছে না কি করছে আমরা কিছুই জানি না। অসুস্থ ব্যক্তিকে ধরে নিয়ে যায়, মনে করেন হয়রানি করার জন্য, হয়রানি করার উদ্দেশ্যে মনে করেন ধরে নিয়ে যায়, ধরে ধরে নিয়ে যায় এইভাবে মৃত্যু মৃত্যু হলো না, এই খুবই পর্যন্ত লাশ পর্যন্ত দেখতে দেয় না আমাদেরকে।
সে তাই বিশ বছর আগে রাজনীতি বাদ দিছে, সে আওয়ামী লীগ কত রাজনীতি এবং বীর মুক্তিযোদ্ধা সে, তা কেন তুলে নিয়ে আসা হলো অসুস্থ মানুষকে? কেন তুলে নিয়ে আসা হলো?
হ্যালো।
আরে দেড়টাই একটা সময় অসুখ, পুলিশ কেন আমাদের জানালো না?
যেখান দেয় যেখান দেয় যেখান দেয় বাবা, বাবা আমার নাম্বার ছিল, আমি আমার ভাষার নাম্বার ছিল।
জেলখানা দেয়, আমরা এলে মানি নেবো না। আমাদের নাম ছিল, কেন তো মানি নেবো? আমরা মানি নেবো না।
কর্তৃপক্ষ জেল কর্তৃপক্ষ আমার নাম্বার ছিল, তারা কেন ফোন দিল?
হ্যাঁ, কর্তৃপক্ষ দায়ী, আমাদের তারা ফোন দিল না কেন?
আমি দুটো কথা বলতে পারতাম বাবা তার সাথে। বাবা রে, আমি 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 বাড়ি পাবো না, আমি লাশ ওখান থেকে আসবো।
আমরা মানি নেবো না, মানি নেবো না।
আমি তো বাবা না, আমার মৃত্যুটা মৃত্যু খারাপ মৃত্যু নয় বাবা।
কেন তারা স্বাভাবিক তার অসুস্থ, আমাদের ফোন দিত সে বাসায়।
আমার নাম্বার ছিল বাবা, আমার ফোন দিতে পারতো, আমি তার স্ত্রী, আমার ভাস্তার নাম্বার ছিল। আমি হ্যাঁ মা, মানুষ যাইতে পার মানুষ
মেজ ভাই আপনাকে বলছে আমাকে নিয়ে যেতে পারবে না, আপনি শুনলেন না কেন?
বলছে আমার তোমার নিয়ে যাওয়া হবে, নাহলে আমার ডেট বাড়ি যাবে, ডেট বাড়ি যাবে। এ কইছিল বাবা আমার ডেট বাড়ি যাবে বাবা রে।